গরমকালটা খুব একটা পছন্দের না হলেও কয়েকটা ফলের জন্য আমার গরমকালটা বেশ লাগে। তার মধ্যে তালের শাঁসটা অন্যতম। দোকান থেকে ফেরার পথে দেখি তালের শাঁস বিক্রি হচ্ছে। ঝটপট কিছুটা তালের শাঁস কিনে নিলাম, নিয়ে বাড়ি চলে এলাম। আর এসে ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তো আমি এখানে তালের শাঁসটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কাটা তালের শাঁসগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি কিছুটা জল, চিনি আর একটু বিট লবণ আর পাতিলেবুর রস দিয়ে ভালো করে এটাকে মিক্সিং জার পেস্ট করে নিয়েছি। এদিকে একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা বড় পাতিলেবুর রস আর একটা পাতিলেবু স্লাইস দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম কিছুটা চিয়া সিড, যেটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়েছিলাম তালের শাঁসের সেই পেস্টটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের তালের শাঁসের শরবত। তোমরা কে কে এই তালের শাঁসের শরবতটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর এইভাবেই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.